মেলার ঢুকতে এই গরুটি দেখা যাচ্ছে, অনেক সুন্দর একটা গরু, মাশাআল্লাহ, সিটি এগ্রো ফার্মের গরু। আর এই গরুটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে পুরো মেলা ঘুরে। এটা হচ্ছে 970 কেজি লাইভ ওয়েট, বিশাল সাইজের একটা গরু। একটা হচ্ছে 950 কেজি আর একটা হচ্ছে 1050 কেজি ওয়েটের একটা ভিগ গরু। একটা ব্ল্যাক শাহিওয়াল বলবো নাকি ক্রস বলবো ঠিক বুঝতে পারছি না। আর গরুগুলো নিয়ে আসছে Mohammad Ali dairy cattle farm. পিছনেরটাও একটা বিশাল সাইজের গরু, মাশাআল্লাহ।
দেখছো ভাই, পারা দিন না ভাই, ভিডিও করেন, সুন্দর মতো করেন, পারা পুরা পাইলেন না।
আসলে বিশাল সাইজ। 1000 প্লাস, 1000 প্লাস লাইভ ওয়েট, মাশাআল্লাহ বিশাল বড়, সবচেয়ে বড় এখন মেলার সবচেয়ে বড় বড় দুটি গরু বাবর ক্যাটল রেঞ্চের থেকে নিয়ে চলে আসছে।
একটা আগুন বের করানো হয়েছে খালাক ক্যাটেল রেঞ্চের। ভাই এদিকে, ভাই এদিকে।
ভাই, আপনার ফার্মের নামটা?
ম্যাক্স অর্গানিক অ্যাগ্রোটেক।
কোথায় এটা ফার্মটা?
এটা হচ্ছে বিরুলিয়া।
এগুলার হাইট কিরকম?
হাইটটা ভাই আসলে কন্ট্রাডিকশন হয়তো বললে এটা আইডিয়া করে নেওয়াটা বেটার, কারণ আমি একটা বলবো তখন কমেন্ট আসবে আপনার এখানে, এটা কম এটা বেশি।
আচ্ছা, যাক মাশাআল্লাহ, যাক মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা সার।
Thank you ভাই, thank you so much.
এটা সামনে হয়েছে।
কান্না করতেছে, আমার থেকে নিয়ে আসছে দেখে।
এর থেকে বড় গরু আছে, এই জানছি না, এর থেকে বড় গরু আছে।
দাঁড়ান এইভাবে, হ্যাঁ, ডিজাইন এগ্রো ফার্ম।